হ্যালো ফ্রেন্ডস, Ranjita rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে চলে এলাম তোমাদের কাছে একটা নতুন রেসিপি সঙ্গে নিয়ে। তো আজকে বানিয়ে দেখাবো বাটা মাছের ঝাল। তো আমি যেভাবে বাড়িতে বানাই তো সেইভাবেই তোমাদের শেয়ার করব। তো ফ্রেন্ডস, তার জন্য দেখো নিয়েছি আমি এখানে দুটো বাটা মাছ, দুটো বড় সাইজের বাটা আর একটা ছোট সাইজের। তো মাছটার মধ্যে এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ। তো আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। দিয়ে এবারে মাছটাকে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। তো এইরকম গোটা গোটা বাটা মাছের ঝাল দেওয়া গরম গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর আমি যেভাবে তোমাদের বানিয়ে দেখাবো তো তোমরা কিন্তু ওইভাবে একবার ট্রাই করবে, তো দেখবে খুবই সুন্দর লাগবে। আর এমনিতেও গরম গরম ভাতে বাটা মাছের ঝালটা কিন্তু খুবই ভালো লাগে। তো এইভাবে আমি লবণ আর হলুদ মাখিয়ে এটাকে রেখে দেব 5 মিনিটের জন্য। তো ফ্রেন্ডস, 5 মিনিট পরে ফিরে এলাম। আর এখানে দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি আর ওভেনটাও ধরিয়ে দিয়েছি। তো আমি কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তো রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই হলে কিন্তু খুব ভালো হয়। তো তেলটা কিন্তু ভালোভাবেই গরম করতে হবে। তো গরম কিন্তু হয়ে গেছে। তো আমি এবারে মাছগুলো একটা একটা করে, তো একটা একটা মাছ দিয়ে আমি কিন্তু মাছগুলোকে ভেজে নেব। তো ফ্রেন্ডস, ওখানে মাছটা ভাজতে দিয়ে আমি এখানে একটা মশলা বানিয়ে নেব। তো তার জন্য দেখো নিয়েছি 1 চামচ চালমগজ। তো চালমগজ দিয়ে মাছের ঝাল করলে কিন্তু টেস্ট কিন্তু খুবই সুন্দর হয়। আর দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষে। তো এটা আমি সাদা সর্ষে নিয়েছি। আর এখানে দিয়ে দেব 3টে কি 4টে কাঁচা লঙ্কা। তো এবারে এটাকে আমি একেবারে প্লেন করে পেস্ট করে আনবো। ফ্রেন্ডস, দেখো আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আর একটু ডিপ, মানে নয় ডিপ নয় হালকা, তো মিডিয়ামভাবে ভেজেছি মাছগুলোকে। তো মাছ ভাজার পরে যে বাকি তেলটা আছে ওই তেলেই কিন্তু আমি রান্না করব। তো আমি দিয়ে দিব পেঁয়াজ। তো আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজগুলোকে একটু হাফ মানে ব্রাউন কালার করে একটু ভেজে নেব। তো পেঁয়াজগুলো দেখো হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। তো ঝাল দেওয়ার পেঁয়াজ কিন্তু বেশি ভাজলে ভালো লাগে না। তো এরপরে দিয়ে দিচ্ছি টমেটো। তো টমেটো আমি নিয়েছি এখানে একটা বড় সাইজের টমেটো। তো টমেটোটাকে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কিন্তু কষে নিতে হবে বা ভেজে নিতে হবে।
তো দেখো টমেটোটা আমার কত সুন্দরভাবে পেঁয়াজের সঙ্গে গলে গেছে। তো এরপরে আমি যেটা দেব সেটা হলো ওই পেস্ট। তো যে পেস্টটা আমি করেছিলাম, তো পেস্টটা আমি দিয়ে দিলাম। তো পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। তো দেখো আমার গ্রেভিটায় কি সুন্দর তেল উঠে এসেছে ওপরে। তো এরপরে এতে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তো আমি 1 চামচ লবণ দিলাম। তো টেস্ট করে কিন্তু আবার লবণটা তোমরা দিতে পারো। তো আমার 1 চামচই দেওয়া হলো লবণ। তো এরপরে সামান্য একটু দিয়ে দিলাম হলুদ। তো হাফ চামচের থেকেও কম হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো তোমরা যদি একটু ঝাল ঝাল খাও তো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, আমি কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা বানাই। তো এবারে আমি দিয়ে দেবো মিক্সির জারটা ধুয়ে জল। তো ফ্রেন্ডস, তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একবার ট্রাই করো। আর আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করো, সঙ্গে শেয়ার করে আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো যেসব ফ্রেন্ডসরা আমার চ্যানেলে এসে গেছো অলরেডি কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা চলে এসছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি এবারে মাছগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। তো এবারে এটাকে আমি একটু ঢাকা লাগিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য, যাতে একটু ফুটে যায়। আমি কিন্তু ওভেনটা মিডিয়ামেই রেখেছি। তো 5 মিনিট পরে আমি ঢাকাটা খুলব। তো এবারে মাছগুলোকে একটু ওপর নিচ করে একটু নাড়িয়ে দেব। তো এবারে টেস্টের জন্য আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর ঝাল দেওয়া হচ্ছে, যদি ধনেপাতা না দিই তবে ঝাল দেওয়ার কোনো মানেই হয় না। তো ওপর থেকে একটু ধনেপাতা কুচোনো দিয়ে দিলাম। তো এবারে কিন্তু আমি ওভেনটা অফ করে দিচ্ছি। তো এটাকে ঢাকিয়ে রেখে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এবারে ঢাকাটা খুলছি। তো এবারে ওপর থেকে একটা করে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো দেখো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর তোমরা পারলে এইভাবে একবার ট্রাই করো। তো চলো আজকের মতন শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।